রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসের রামায়ণের উত্তরকাণ্ড থেকে হনুমানের জন্মকথা পড়ে শোনাচ্ছি। লঙ্কাকাণ্ডে ভগবান শ্রীরামের দ্বারা রাবণ বধ হওয়ার পর অগস্ত্য মুনির কাছে ভগবান শ্রীরাম হনুমানের জন্মকথা শ্রবণ করছেন। অগস্ত্য বলেন, কি কহিব তার কথা, হনুমানের কত গুণ না জানে দেবতা। তাহার যতেক গুণ কহিতে না জানি, সংক্ষেপেতে কহি কিছু শুনো রঘুমণি। জননী অঞ্জনা তার, পিতা যে পবন, হনুমান জন্মকথা কহি বিবরণ। অঞ্জনা বানরী ছিল পরমা সুন্দরী, তারে বিবাহ করিলেন বানর কেশরী। বানরীর রূপ গুণ বড়ই অদ্ভুত, রূপে আলো করে যেন পড়েছে বিদ্যুৎ। মলয় পর্বত উপরে কেশরীর ঘর, অঞ্জনা লইয়া কেলি করে নিরন্তর। প্রবেশিল চৈত্র মাস বসন্ত সময়, আসিল পবনদেব পর্বতমলয়। অঞ্জনার রূপে বায়ু আকুল হৃদয়, কহিতে না পারে কিছু কেশরী দুর্জয়। একদিন একাকিনী পাইয়া পবন, পরিধান উড়াইয়া দিল আলিঙ্গন। অঞ্জনা বলেন, বায়ু কইলে জাতি নাশ, দেবতা হইয়া তব বানরী বিলাস। বায়ু বলে, আর কিছু না বলো অঞ্জনা, তব রূপ দেখি আমি পাশরি আপনা। দৈবে মহাপাপ পর রমণী গমনে, জাতি কুল বিচারে করয়ে কোন জনে। সকল সংবরি তুমি যাও নিজ ঘরে, জন্মিবে দুর্জয় বীর তোমার উদরে। এতেক বলিয়া বায়ু গেল নিজ স্থান, আঠেরো মাসেতে জন্ম নিল হনুমান। আমাবস্যা দিনে হইল হনুর জনম, জন্ম মাত্রে সেই দিন বিশাল বিক্রম। জন্মিয়া মায়ের কোলে করে স্তন পান, রক্তবর্ণ উদয় হইল ভানুমান। ফল জ্ঞানে ধরিতে সে চাইল কৌতুকে, পর্বত সূর্যেতে হয় লক্ষৈক যোজন। এক লাফে উঠে তথা পবননন্দন। জন্মমাত্র বালক সে উঠিল আকাশে, সূর্যকে ধরিতে যায় অসীম সাহসে। সূর্যতে গ্রহণ লাগিবেক সে দিবসে, ধাইয়া রাহু সূর্য গিলিবার আসে। হনুমান দেখে রাহু পলাইল ডরে, কহিল সকল কথা ইন্দ্রের গোচরে। সম অধিকার ইন্দ্র দিলে তুমি কারে, না জানি কে আসিয়াছে সূর্য গিলিবারে।
শুনিয়া রাহুর কথা দেবের তরাস, সূর্য গিলিতে কে বা করিয়াছে আশ। ঐরাবতে চড়ি ইন্দ্র বজ্র হাতে লয়ে, সূর্যের নিকটে হনু দেখিল আসিয়ে। হনুমানে দেখি ইন্দ্র ভয়েতে অস্থির, সুমেরু পর্বত যিনি প্রকাণ্ড শরীর। ঐরাবতের মাথা রাঙা হিঙ্গুল মণ্ডিত, তাহা দেখি হনুমান হইল হরষিত। সূর্য এড়ে যায় ঐরাবতেরে ধরিতে, কোপেতে উঠিল ইন্দ্র বজ্র লয়ে হাতে। ক্রোধ হইলে দেবরাজ আপনা পাশরে, বিনা দোষে বজ্রাঘাত তার শিরে করে। হনুমান পীড়িত হইল বজ্রাঘাতে, অচেতন হয়ে পড়ে মলয় পর্বতে। নিরখিয়া অঞ্জনার উড়িল পরাণ, ব্যাকুল হইয়া কাঁদে কোলে হনুমান। পুত্র পুত্র বলি করে অঞ্জনার ক্রন্দন। হেনকালে আসিলেন দেবতা পবন। অঞ্জনা বলেন, নাথ, তব অপকর্মে পাপেতে জন্মিল পুত্র মরিল অধর্মে। অঞ্জনার বচনে পবন পড়ে লাজে, জগতের প্রাণ আমি ধরি কোন কাজে? জগতের হই আমি জীবনের নিধি, পুত্র মরে আমার কৌতুক দেখে বিধি। বিধাতা সৃজিল সৃষ্টি বড় করিয়া আশ, স্বর্গ মর্ত আদি আজি করিব বিনাশ। স্থাবর জঙ্গম আদি মরে যত জীবী, মুনি সব অচেতন সকল পৃথিবী। ইন্দ্র আদি অচেতন সকল দেবতা, সৃষ্টি নাশ হয় দেখি চিন্তিত বিধাতা। মলয় পর্বতে ব্রহ্মা আসিয়া সত্বর বলেন, পবন শুনো আমার উত্তর। সৃষ্টি সৃজিলাম আমি বহুতর ক্লেশে, হেন সৃষ্টি নাশ করো যুক্তি না আইসে। পবনে সৃজিনু আমি লোকের জীবন, শ্বাসেতে পবন বহে এই সে কারণ। হেন বায়ু রোধ করি মারিলে জগৎ, আপনি মরিবে বুঝি করে সেই মত। আত্ম রাখো সৃষ্টি রাখো শুনহ উত্তর, চারি যুগ তব পুত্র হইবে অমর। শুনিয়া ব্রহ্মার কথা পবনের হাস, রুদ্ধ ছিল সে পবন করিল প্রকাশ। আপনা প্রকাশ যদি করিল পবন, স্বর্গ মর্ত পাতাল উঠিল ত্রিভুবন। বিধাতা বলেন, শুনো কহি দেবগণ, হনুমানে আশীর্বাদ করহ এখন। সর্ব অগ্রে যম বলে, আমি দিনুবর, আমা হইতে নাহি তোর মরণের ডর।
তবে বর দিলেন যে দেবতা বরুণ, তোমার আমার জলে না হবে মরণ। অগ্নি বলে, হনুমান দিলাম এই বর, অগ্নিতে না পুড়িবে তোমার কলেবর। যত যত দেবতা যতেক বল ধরে, আপন আপন বল দিলেন তাহারে। ইন্দ্র বলে, হনুমান পবননন্দন, বড় লজ্জা পাইলাম তোমার কারণ। যেই বজ্রাঘাতে তুমি হইলে অস্থির, সেই বজ্র সমান হোক তোমার শরীর। ব্রহ্মা বলে, মারুতি আমার এই বর, এই বরে হও তুমি অজর অমর। আপনি দিলেন বর আপনি বিমর্ষে, ধ্যানে জানিলেন ব্রহ্মশাপ হবে শেষে। বর দিয়া দেবগণ গেল নিজ স্থান, মলয় পর্বতে রহিলেন হনুমান। পিতৃঘরে আছে বীর পর্বত শিখর, নানা বিদ্যা মল্লযুদ্ধ শিখিল বিস্তর। পরিবারে গেল বীর ভার্গবের স্থানে, চারিবেদ মল্লযুদ্ধ শিখে চারিদিনে। গুরু পড়াইতে নারী তারে ঘৃণা করে, কুপিয়া ভার্গব মুনি শাপ দিল তারে। বানর হইয়া যে গুরুকে কর ঘৃণা, বল বুদ্ধি বিক্রম সে পাশুর আপনা। সেই সাপে হনুমান আপনা পাশরে, তেই পলাইয়াছিল সে বালির ডরে। হনুমান বীর যদি আপনারে জানে, ভুবন জিনিতে পারে একদিনে রণে। অযুত বৎসর যদি করি পরিশ্রম, বলিতে না পারি হনুমানের বিক্রম। রাম তুমি আপনি সাক্ষাৎ নারায়ণ, তোমার সেবক তার কি কব কথন। যত গুণ ধরে বীর কি কহিতে পারি, শ্রীরাম বিদায় দাও দেশে গতি করি। সে দুই বৎসর পূর্ব বৃত্তান্ত কহিয়া স্বদেশে গেলেন মুনি বিদায় হইয়া। নানা ধনে রাম পূজা করেন তাহার, মহাহৃষ্ট অগস্ত্য পাইয়া পুরস্কার। কৃত্তিবাস পণ্ডিতের বাক্য সুধা ভাণ্ড, বাল্মীকির আদেশে গীত উত্তর কাণ্ড। রাধে রাধে।